Hello guys, back to to my Facebook YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বৌদি কি করছে আজকে? এই প্রথমবার এত বড় মাছ নিয়ে বসেছে, সত্যি কাটতে খুবই কষ্ট হচ্ছে, খুবই খুবই। এত জোরসে জোরসে মাছটাকে প্রেশার দিচ্ছি তবুও কাটছে না। মাছ ব্যাপারীদের যে কীভাবে কাটে আমি সেটাই ভাবছি। তো এখানে পিত্ত আছে, মাছের পিত্তটা প্রথমে ফালিয়ে নিচ্ছি।
কিটা মাছ?
তো স্কিপ করো না ভিডিওটা, আজকে লাস্ট পর্যন্ত দেখো। বৌদি কি অসাধারণ কাজ করেছে আজকে। এত বড় মাছ, মাছটা দুই কেজি ওজনের ছিল জানো। হাতগুলো আমার কি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ? তো এটার ভিতরে এখন কি আছে সেটাই তো আমি বুঝতে পারছি না। ভিতরে তেল আছে না কোন দিকে কাটবো আমি, তেলটা কি করে বের করবো, না আগে মাছের কাঁটাগুলো কাটবো, ভেবেই পাচ্ছি না।
না, মাছটা হাতে থেকে পিছলে গেছিল না তখন।
তো এদিক থেকে কাটতে হবে, ওই দিক থেকে কাটলে তো মনে হচ্ছে শক্তি শক্ত হবে, হাত কাটবে নাকি আবার ভয়ও লাগে। কি করি, এটার ভিতরে কী বা আছে, আগে কেটে নেবো, দাঁড়াও কাটছি, সেটাও তো হচ্ছে না।
কি বেরোচ্ছে এগুলো?
অনেকই প্রবলেম হচ্ছে আজকে আমার মাছ কাটতে। তো আজকে মাছটা কেটে আনিনি, খুবই কষ্ট হচ্ছে। তো ভিতরে কিছু লেত্রা আছে, তো মাছটা কেটে নিয়ে চলে আসলাম। আসার পর পেটে এত খিদে পেয়েছে, মাছ ভাজি কাঁচা লঙ্কা লবণ নিয়ে আমি খেতে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ঠিক আছে, আর লবণ, শুধু মাছ ভাজি কাঁচা লঙ্কা লবণ আর ঘি নিয়ে নিয়েছি অল্প। এটা দিয়ে আজকে বৌদি ভাত খেয়ে নেবে। তো সকাল থেকে আমি এখনও ভাত খাইনি, বেলা বাজি দুটো। চান ধান সেরে মাছ কেটে ঘরে আসলাম। আসার পর দেখতে পাচ্ছ আমি তো শুকিয়েও গিয়েছি। দেখতে কেমন লাগছে আমাকে বলো তো? শুকনো শুকনো লাগছে না? তো লঙ্কাটা খেয়ে দেখি কেমন লাগে। হুম, খুবই ঝাল লাগছে। পাপাই জলটা দে তো। হুম, খুবই তো ঝাল লাগছে, টেস্টি টেস্টি তো খাচ্ছি। হ্যাঁ, মাছ ভাজা ঘি দিয়ে খুবই ঝাল লাগছে গো, আমার থাকতে পারছি না, এত ঝাল লেগেছে। প্রথমে জলটা খেয়ে নিই, যখন জল পিয়াসা লাগে, জল পিয়াসা তো পাইনি কিন্তু আমার ঝালে, তবুও খাবো, ছাড়বো না। কাঁচা লঙ্কা তো ঘি, মাছ ভাজা কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা খাওয়া যায়। তো মাছের পিসগুলো পেটিটা তো আমি টুকরা করতে পারিনি, মাঝে গোল গোল করে কেটে দিয়েছি। তো মাছ ভাজি দিয়ে দুপুরের খাওয়া চলে দিচ্ছি আজকে। আরও কিছু রান্না করার টাইমও নেই, দুটো বেজে গিয়েছে, আর কখন রান্না করব আমি, টাইমই নেই। তো এখানে আরও মাছ ভাজি নিয়ে নিয়েছি, যদি দরকার হবে নেব। ভাতটা মনে হচ্ছে বেশি খেতেই পারবো না, কেননা মুখটা মেরে যাচ্ছে। মাছ ভাজি দিয়ে বেশি খাওয়া যায় না, সকালের ভাত ঘি দিয়ে খাওয়া যায়। আমি দুপুরবেলা বসেছি আজকে মাছ ভাজি দিয়ে ভাত খেতে। যে হোক খাচ্ছি, দেখি কতটুকু খেতে পারি। তারপরে আর এক জায়গায় যাওয়ার আছে আমার, জানো। খাওয়াটা কমপ্লিট করে আবার এইটা, এই নাইটিটা মাছ দিয়ে ভাত খেয়েছি, তো এটা পাল্টিয়ে যেতে হবে। তো এটা করার পর তো চলে যাই, চলো আমি রাস্তাতে। দেখো আমি মেন রোডে গিয়ে পেয়েছি, শুধু নাইটিটা খুলেছি, খুলে আরও চলে গেছি। তো দেখো আমি সাইকেল চালিয়ে আমাদের গোটে যাচ্ছি। তো আমি ভালো করে সাইকেলটা চালাতে পারি না, তো গিয়ে গোটে।